আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। আমার প্রাণ প্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai, টিকটকের Mizan Bhai আপনাদের সামনে ইআরএস পাঁচটা গাড়ি ভিডিও নিয়ে আসছি। এখানে বিশের আর একুশের গাড়ি আছে, প্রত্যেকটা প্রত্যেকটাই লুলু কালার, পান কালার। এটি হলো পিছনের অংশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই গাড়িগুলো এসটিসি কোম্পানির, আব্দুল লতিফ জামির এসটিসি কোম্পানির। প্রত্যেকটা গাড়ি ক্যাশ এবং কিস্তি হবে। এ দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল ও কালা। এ দেখেন কুর্সি, পাঁচটা গাড়ি ভিডিও আমি দিব এখন। পিছনের কুর্সি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা গাড়ি একরকম চলা, এটি উপরে দেড় লাখ পৌনে দুই লাখ চলা। আর এই গাড়িটা চলছে মাত্র এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ চলছে এই গাড়িটা। এটা হলো সামনের অংশ। এই দেখেন প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গিয়ার কালা পাবেন। এই যে সামনের গ্লাসটা অরিজিনাল কালা। এই দেখেন ইঞ্জিনগুলো, ইঞ্জিনগুলো একদম নিখুঁত আওয়াজ, মিষ্টি আওয়াজ, খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই দেখেন পাঁচটা গাড়ি একে একে, প্রত্যেকটা পাঁচটা গাড়ি। এর এই হলো ইআরএস গাড়ি দু হাজার একুশের আর বিশের। এই দেখেন প্রত্যেকটি গাড়িগুলো পালিশ করা, পালিশ করে এখন প্রত্যেকটি গ্লাস এবং ইঞ্জিন সব খুলে রাখছে। এই গাড়িগুলো কিস্তি হবে, নগদ হবে। এই দেখেন পাঁচটা গাড়ি ভিডিও একসাথে দিচ্ছি আপনাদেরকে। একে একে তিনটা তিনটা শেষ করলাম। এইটাও দেখেন ইঞ্জিনগুলো প্রত্যেকটা পালিশ করে একদম নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার চেসিস একদম কালা, এয়ারব্যাগ সব কালা আছে। এই দেখেন এই পাঁচশোটা গাড়ি। এই গাড়ি যারাই নিতে চান হাতে মোবাইল নেন, ফোন করেন। গাড়িগুলো কিস্তি এবং নগদ দুটোই হবে। এই দেখেন কাস্টমার দেখতেছে। এটা হলো লাস্ট গাড়ি, পাঁচ পাঁচ নম্বর গাড়ি এটা। এই গাড়িগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই গাড়িগুলো যারাই নিতে চান ক্যাশ হলো ছত্রিশ হাজার পাঁচশো, আর ডাউন পেমেন্ট হলো ছয় হাজার, আর মাসিক কিস্তি আসবে দুই হাজার করে, দুই হাজার করে মাসিক কিস্তি আসবে। আর আপনারা যদি ডাউন পেমেন্ট আরও যদি বাড়াই দিতে চান তাহলে নিতে পারেন। এই গাড়িগুলো ইআরএস গাড়ি বিশ এবং একুশের। এই প্রত্যেকটা গাড়ির সামনে আগে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন গ্লাসগুলো একদম ওকালা অরিজিনাল, ফলো করেন। যারাই নিতে চান এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়ি এই গাড়িগুলো এই গাড়িটার আমি ইঞ্জিন দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, হালকা পাতলা রং আছে। এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িগুলোর ডাউন পেমেন্ট ছয় থেকে ছয় হাজার দিলে হবে, আর মাসিক কিস্তি মাসিক কিস্তি আসবে দুই হাজার করে, আর ক্যাশ হলো ছত্রিশ হাজার পাঁচশো। নেক্সট গাড়ি ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।